নোনা ইলিশ কীভাবে রান্না করলে খুবই মজাদার এবং খুবই টেস্টি হবে, এক নিমিষেই এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, সেই রেসিপি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আমার রেসিপিটি আপনাদের সবার কাছেই খুবই ভালো লাগবে। আমরা মাছে ভাতে বাঙালি, মাছ না হলে আমাদের চলেই না, আর ইলিশ মাছ হলে তো কথাই নাই। ইলিশ মাছ পছন্দ করে না এরকম মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে। ইলিশ আমাদের সবারই পছন্দ, জাতীয় মাছ বলে কথা। আজকে নোনা ইলিশ রান্নার রেসিপিটা সম্পূর্ণ শেয়ার করেছি, আশা করি ভিডিওটির সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my B D food lifestyle channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর আজকে তোমাদের সাথে শেয়ার করেছি নোনা ইলিশের জুড়ার রেসিপি। কিভাবে রান্না করলে নোনা ইলিশ খেতে খুবই মজাদার এবং খুবই টেস্টি হবে সে রেসিপিটাই নিয়ে আসলাম। আর আমি যেভাবে রান্না করছি এইভাবে যদি নোনা ইলিশ রান্না করে যাকে একবার খাওয়াবে সেই তোমার প্রশংসায় মুগ্ধ হয়ে যাবে। খুবই মজাদার এবং খুবই টেস্টি। ভিডিওটি স্কিপ না করে ভিডিওটির সাথেই থাকবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন ফেস করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব সর্বপ্রথম নোটিফিকেশন আপনাদের মাঝেই চলে যাবে। আর পুরানো বন্ধু যারা আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধু পুরানো বন্ধু সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে নোনা ইলিশ রান্না করার জন্য নিয়েছি সাত টুকরা ইলিশ মাছ। নোনা ইলিশটা আগে থেকে গরম পানি দিয়ে ভালোভাবে ভিজিয়ে রেখেছি, প্রায় দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছি। এখন রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু কেটে সাজিয়ে নিছি। চলে গেলাম চুলাতে। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর এখানে রসুন দিয়ে দিচ্ছি আটটা রসুন, কারণ নোনা ইলিশ রান্না করলে পরিমাণে রসুনটা বেশি দিলে, পেঁয়াজ বেশি দিলে খেতে দুর্দান্ত হয়। তাই এখানে রসুন পেঁয়াজের পরিমাণটা অনেকটাই বেশি দিছি, দেখেই বোঝা যাচ্ছে। দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ। দিয়ে এটা একটু লাল লাল করে ভেজে নিব। চুলা মিডিয়াম আছে দিয়েই ভেজে নিব, আর বেশি লাল করা যাবে না, তাহলে তিতো হয়ে যাবে। নোনা ইলিশ এমনিতেই লবণ থাকে, তার মধ্যে যদি পেঁয়াজ রসুন বেশি ভাজা হয় তাহলে নোনা ইলিশটা খেতে তিতো লাগবে। আর নোনা ইলিশ কিন্তু রান্না করতে জানলে খেতে দুর্দান্ত হয়। নোনা ইলিশ অনেকেই পছন্দ করে না, কিন্তু এইভাবে একবার রান্না করে দেখবেন খেতে দুর্দান্ত হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণ যেহেতু আছে তাই লবণের পরিমাণ একদম কম দিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর মাছের মশলা। সবগুলো উপকরণ দিয়ে একসাথে একটু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিছি। এখানে আমি পানি দিব না, জাস্ট তেলের ভিতরেই সবগুলো মশলা, পেঁয়াজ রসুনটা একটু ভালোভাবে ভেজে নিব। আর পেঁয়াজ রসুনটা বেশি লাল লাল করে নিয়ে দেখেই বোঝা যাচ্ছে, এইভাবে হাফ ভাজা দিলেই খেতে খুবই ভালো লাগে। একদম পুরোপুরি ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না, তার জন্য।
দিয়ে দিলাম মাছগুলো। আর মাছগুলো অবশ্য নোনা ইলিশ যেহেতু গরম পানি দিয়ে সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রাখলে একদম লবণটা ছেড়ে দিবে, খেতে খুবই ভালো লাগে। তাই এটাতে নোনা ইলিশ বোঝাই যাচ্ছে না, মনে হয় যে কাঁচা ইলিশ মাছ। তাই আমি মাছটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মাছটা এভাবে দিয়েই কষিয়ে নেব, যেহেতু এনে পানি ব্যবহার করি নাই তার জন্য বারবার একটু নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে নিচে লেগে যাবে। আর এইভাবে তেলের ভিতরেই যদি মাছটা ভাজা হয় তাহলে খেতে খুবই মজা হয়। দিয়ে দিলাম হালকা পরিমাণের মতো পানি। মাছটা একদম তেলের ভিতরে ভালোভাবে ভেজে নিয়েছি, দিলাম পানি। পানিটা দিয়ে এখন একটু ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, কার কার নোনা ইলিশ পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার তো নোনা ইলিশ ভীষণ পছন্দ, তাই আমি রান্না করেছি, তোমাদের সাথেও একটু শেয়ার করেছি। আর আমার রান্নার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবে। এখন ঢাকনা দিয়ে রেখে দিলাম পনেরো মিনিট। পনেরো মিনিট পর ঢাকনা তুলে দেখতেছি একদম পারফেক্টভাবে মানে কষানো হয়ে গেছে, ঝোলটাও শুকিয়ে গেছে। এখন মাছটা আমি ভেঙে দিব। মাছটা আমি এখানে আস্ত রাখবো না, সেজন্য আমি কাটি নেই। যেহেতু মাছটা আজকে জোড়া নোনা ইলিশ রান্নার রেসিপি করেছি, তাই মাছটা সম্পূর্ণ একদম ভেঙে দিব আর মাঝখানের কাঁটাগুলো ফেলে দিব। আর এখানে কোনো খাওয়ার সময় কাটা লাগবে না, মাছটা খেতে খুবই ভালো লাগে। এরকম নোনা ইলিশের জোড়া যদি হয় বাকি মাছ মাংসকেও হার মানাবে, খেতে এতটাই মজা আর এতটাই লোভনীয়। নোনা ইলিশের গ্রানে পুরো বাড়ি মোমো করতেছে। তা এখন মাছগুলো সব ভেঙে দিছি, আর এখানে মাঝখানে কাটা ছিল, কাটাগুলো আমি বেছে ফেলে দিছি। আর বাকি ছোট ছোট কাটাগুলো খাওয়ার সময় বেছে নিলে হবে, কিন্তু বোঝা যাচ্ছে না ওইভাবে কাটা যে থাকবে। তাই একটু ভালোভাবে মাছটারে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর এখানে রসুন পেঁয়াজের পরিমাণটা অনেকটাই বেশি দিছি মাছের তুলনায়, তাই খেতে আরও ভালো লাগছে। এখন এটা বারবার একটু নেড়ে চেড়ে দিব, লেগে না যায় যেন, লেগে গেলে তেতো হয়ে যাবে। আর নোনা ইলিশে যদি প্রয়োজন হয় তাহলে লবণ দেবেন, প্রয়োজন না হলে লবণ না দেওয়াটাই বেটার। এখানে আমি মাছগুলো সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রাখার কারণে একদম পুরোপুরি লবণটা সেরে গেছে। আর এই নোনা ইলিশগুলো আমার হাতে করা, এটা বাজারের কেনা না, কাঁচা ইলিশ মাছ এনে আমি লবণ দিছি, তাই আবার ধুয়ে ফ্রিজে রেখে দিলাম, তাই অত লবণ ছিল না, তার জন্য একটু লবণটা দিতে হয়েছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো একটু পানি, আবার একটু ভালোভাবে কষিয়ে নিব। বারবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়।
বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখতে দেখতে যারা একটি লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটি লাইক করে দিন। একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও করা উৎসাহিত আরও বাড়িয়ে দেয়। আর লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ, দোয়া এবং শুভকামনা রইল। এখন কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ডাকনা। ডাকনা দিয়ে প্রায় বিশ মিনিটের মতো রেখে দিবে, একদম চুলা মিডিয়াম আছে। হ্যাঁ, রেখে দিলে একদম পানিটা শুকিয়ে উপরে তেল উঠে যাবে। বিশ মিনিট পর ডাকনা তুলে এখন দেখতেছি পানিটা একদম শুকিয়ে গেছে, তেল উঠে আসছে। আর এখানে নোনা ইলিশের জোড়াটায় কোনো পানি রাখা যাবে না, তেলের ভিতরেই থাকবে। পানিটা দিয়েই কিন্তু ভালোভাবে কষিয়ে একদম পানিটা শুকিয়ে নিতে হবে। তা এখানে কোনো পানি নাই, এখন সম্পূর্ণটা তেলের উপরেই আছে। তাই তেলটার উপরেই ভাজা ভাজা করতেছি। আর তেলের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিলে এই নোনা ইলিশের জোড়াটা ভাজাটা খুবই ভালো হয় আর খেতেও দুর্দান্ত হয়। এখন দিয়ে দিব একটা লেবুর রস। একটা লেবুর রস চিপে দিয়ে দিলাম। লেবুর রস থাকলে তোমরা দিতে পারো, না হলে স্কিপ করতে পারো। লেবুর রসটা দিয়ে এভাবে নোনা ইলিশের জোড়াটা করলে খেতে খুবই মজা হয়। একবার না খেলে অবশ্য বুঝবেন না, এতটাই মজার আর এতটাই লোভনীয়। তাই লেবুটা দিয়ে এখন ভালোভাবে এটা আবার নেড়ে চেড়ে কষিয়ে নেব। একদম পারফেক্টভাবে আমার নোনা ইলিশের জোড়া রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো ধনে পাতা কুচি। আর ধনে পাতার কুচির পরিমাণটা একটু বেশি দিয়েছি। ধনে পাতা কুচি দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম শুকিয়ে গেছে, এখানে কোনো ঝোল নাই তেলের ভিতরে। এখন নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখতে তো মাশাআল্লাহ অনেকটাই লোভনীয় হয়েছে আর খেতে খুবই মজা হয়েছে। তোমরা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবে। তা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে দিলাম। এখন একটু পরিবেশন করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়ে গেছে। এখানে কিন্তু একদম জল ছিল না, জাস্ট একদম শুকনো। মাশাআল্লাহ অনেকটাই লোভনীয় হয়ে গেছে। প্লেটে পরিবেশন করে নিচ্ছি, দেখেই বোঝা যাচ্ছে। বন্ধুরা আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে আর আমার জন্য সবাই দোয়া করবে, আমি যেন তোমাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। এখন আমি প্লেটটা একটু পেঁয়াজ এবং লেবু দিয়ে সাজিয়ে নিচ্ছি। আমার প্লেট সাজাতে খুবই ভালো লাগে, তার জন্য আমি একটু সবসময় সাজিয়ে নিচ্ছি। আর বন্ধুরা ভিডিওটি ফুল ওয়াচ করে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর সবাই যারা নতুন আছো ভিডিওটি দেখে কমেন্ট রেখে যাবে, অবশ্যই তোমার চ্যানেলে আমি ভিজিট করব ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।